আপনার গাভী যদি বা গাভী হিটে আসে বা আপনার আশপাশে যদি কারোর গরু হিটে আসে, তাহলে সেই ক্ষেত্রে আপনি যে বীজটা পেয়েছেন সেক্ষেত্রে আপনি কোন কোম্পানির বীজ ব্যবহার করার কথা বলবেন?
ব্র্যাকের।
অবশ্যই ব্র্যাকের কোম্পানির কথা বলবে। কারণ আসসালামু আলাইকুম, খামারি ও কৃষকের কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকে আমরা যে ভিডিও নিয়ে আসছি সেটা হচ্ছে একটা গাভীকে মাত্র একটা ডেলিভারি করলাম। এই গাভীটি সকাল থেকে পেন উঠছে, খামারির ফোন পেয়ে আমরা এখানে আসছি। এই গরুটি মাত্র ডেলিভারি করলাম। বাচ্চাটি কেমন হয়েছে ভিডিওর মাধ্যমে দেখে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বাচ্চাটি ছিল ব্র্যাকের 211 নাম্বার বুলের সিমেন্ট দ্বারা প্রজননকৃত এবং এর মা হচ্ছে ফ্রিজিয়ান ক্রস জাতের এবং এর মায়ের দুধের রেকর্ড 8 থেকে 10 লিটার। বাছুরটি বকনা জাতের হয়েছে, আশা করি এটা ভালো জাতের মা হবে, খুবই ভালো জাতের হবে। এবং বাচ্চাটি পেয়ে খামারি কেমন খুশি হয়েছে আমরা অবশ্যই খামারির সাথে কথা বলবো। বাচ্চাটি পেয়ে খামারির মন্তব্যটা শুনুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকি কেমন আছেন?
ভালো আছি।
এই গরুটা তো আপনার না?
হ্যাঁ।
এই বাচ্চাটি তো মাত্র ডেলিভারি হলো আপনার গাভীর, বাচ্চাটি পেয়ে আপনি কেমন খুশি?
আমি খুব খুশি, আলহামদুলিল্লাহ।
এই বাচ্চাটি কে দিয়েছিল?
ডাক্তার জহুরুল।
এটা কোন কোম্পানির বীজ ছিল এটা কি আপনি জানেন?
ব্র্যাকের কোম্পানি।
এটা হচ্ছে ব্র্যাক এন্টারপ্রাইজের সিমেন্ট ছিল। বাচ্চাটি পেয়ে খুবই খুশি। আশা করি আপনারাও যারা ব্র্যাক এন্টারপ্রাইজের সিমেন্ট ব্যবহার করেন আপনারাও খুশি হবেন এবং যারা বাছুর পেয়েছেন আপনারা তারাও খুশি হবেন। সুতরাং আপনারা সবাই ব্র্যাক এন্টারপ্রাইজের সাথে থাকবেন, ব্র্যাক এন্টারপ্রাইজের সিমেন্ট দ্বারা কৃত্রিম প্রজনন করবেন, এতে আপনার গাভীর মান ভালো হবে, বাছুরের মান ভালো হবে এবং উন্নত জাতের গাভী তৈরি করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।